উল্লেখ করছি, গণতন্ত্রের মহোৎসব চলছে, ভোট গ্রহণ। অসমের পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা বর্তমানে রয়েছি বর্তমান শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ, পূর্বতন দক্ষিণ ধলাই জেলা পরিষদের এটা ইসলামাবাদ গ্রাম। এখানে দুইটি সেন্টার রয়েছে ভোট গ্রহণের, দুইটি সেন্টার, একটি হচ্ছে চার নম্বর এবং একটি হচ্ছে পাঁচ নম্বর। এটি আপনারা অবগত আছেন যে ডিলিমিটেশন হয়েছে, সেই ডিলিমিটেশনের পরবর্তী সময়ে কিছু মানুষের ভোগান্তির কথা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এখানে আমরা একজন ভোটারকে এমন পেয়েছি যার পরিবারে যার পরিবারে ভোট হচ্ছে পাঁচটি, সেই পাঁচটি ভোট তিনি তিন সেন্টারে দিচ্ছেন। বর্তমান সময়ে তিনি এখানে পৌঁছেছেন ভোট দেওয়ার জন্য। এখানে আসার পর ভোটার লিস্ট বা বিএলওদের কাছ থেকে যেগুলো টোকেন তারা সংগ্রহ করার চেষ্টা করেছেন, সেখানে ঘাটাঘাটি করে দেখা যায় উনার উনার যে উনার পরিবারের যে পাঁচটি বুট রয়েছে, সেই পাঁচটি বুথের মধ্যে এই সেন্টারে এখানে চার নম্বর যেটা সেন্টার সেখানে আছে একটি, পাঁচ নম্বর যেটা সেন্টার সেখানে আছে আরো একটি, আর আচ্ছা পাঁচ নম্বরে দুইটি, আর ছয় নম্বর যেটা সেন্টার সেখানে রয়েছে দুইটি।
দুইটি, পাঁচ পাঁচ নম্বর দুইটি।
এই হচ্ছে অবস্থা। একজন মানুষ তার পরিবারের যে সমস্ত বুট আছে সেই সমস্ত বুট কাস্ট করাতে গেলে তাকে দৌড়তে হবে একটি জিপির অন্তত তিনটি সেন্টারে। ঠিক এভাবে কিন্তু অনেকজন, একজন নয় অনেকজন আমি দেখেছি। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ইসলামাবাদ, আর এই ইসলামাবাদের অন্তত ত্রিশ জন ভোটার যাদের নাম লোকনাথপুরে আছে, অন্তত ত্রিশ জন আমার কাছে লিস্ট আছে। তো এভাবে করে কিন্তু ভোট দিতে আসা অনেক মানুষ ডিলিমিটেশনের পরবর্তী সময়ে একটা পরিবার অন্য জায়গায় চলে গেছে, অন্য গ্রুপে চলে গেছে, সেটা মানা যায়। একটা পরিবারের পাঁচজন সদস্যকে তিনটি সেন্টারে ডিভাইড করে দেওয়া, সেটা কোন ধরনের ডিলিমিটেশন? আমরা উল্লেখ করছি এই ডিলিমিটেশনে অনেক ধরনের ভুল ভুল রয়েছে, সেটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এখানে এখানে একটি সেন্টার বা একটি গ্রুপে আপনারা পেয়ে যাবেন তিনশো আশি বা চারশো চারশো বিশ ভোটার, কোনো কোনো সেন্টারে উনিশশো ভোটার রয়েছেন। তো এভাবে করে একটি অত্যন্ত হিজিবিজি আমরা উল্লেখ করব বর্তমান সময়ে। এ যে ভাই, তুমি সকাল কয়টা থেকে ঘুরে
আমি আমি কমপ্লিট না ইয়ত গেছি না, ফাঁসলা স্কুল সাড়ে সাতটায় গেছি। ইনো গিয়া কোনো বিএলও নাই, কিচ্ছু নাই।
যাওয়া
আমি আর বুটা সকালবেলা করে দেখি না বুটা লিস্ট আর মানুষ তুকাই লইলাম, এটা কোনটা তুকাই ভাই না বাচ্চা কইলাম না অন যায় অনো আইয়া উতানে পাইছি, অনর বিএলওর উতান আইয়া তুকাই বা করে দিছে।
হুম হুম বাহরে কয়টা দিন তোমার? দুইটা,
দুইটা আর অন্য একটা তিনটা, বাকি বাকি তো হন এখন হন ভোট দিতাম না, হন দিতাম না, হন কোনো আনো দিতাম।
তিনটা, আর বাকি দুইটা কোন জায়গায় গিয়ে হয়ে যায়? অন্য জায়গায়।
আরে।
তো একজন ভোটার নিজের নিজের ভোট নিজের যে যেটা মৌলিক অধিকার গণতন্ত্রের মহোৎসবে নিজে অংশগ্রহণ করবেন, ওনাকে ছুটতে হবে একটা গ্রুপের তিনটি সেন্টারে, আর এক একটি সেন্টারের দূরত্ব অন্তত এক কিলোমিটার করে। তো আজকের উনি তিনটি, উনার পরিবার যে পাঁচটি বুট রয়েছে সে পাঁচটি বুট মানে তিনটি সেন্টারে ভাগ করে ওনারা দেবেন। এভাবে কিন্তু অনেক ধরনের অনেকজন ভোগান্তিতে আছেন। এখনো পর্যন্ত সকাল থেকে অনেকজন আছেন যারা হেন্ন হয়ে খুঁজছেন, নিজের সেন্টার খুঁজে পাচ্ছেন না, নিজের যেটা ভোটার স্লিপ সেই ভোটার স্লিপ খুঁজে পাচ্ছেন না। অনেক বিএলও সেই সমস্ত ভোটার স্লিপ ঘরে পৌঁছে দেওয়ার কথা। আমরা এখানে একজন বিএলওকে ঠিক এ সময়কার একটা ছবি যেটা আমরা অনেক আগে এই সমস্ত এই এই সমস্ত ডকুমেন্ট কিন্তু বিএলওর হাতে অনেক আগে পৌঁছে গেছে, সেটা আজকে ভোট সেন্টারে এসে বুথ সেন্টারে এসে সেটা মানুষের হাতে পৌঁছে দেওয়ার কথা নয়, সেটা একদিন আগে মানুষ সেই সমস্ত বিএলওদের হাত থেকে মানুষ পেয়ে যাওয়ার কথা। তো এগুলো কিন্তু পৌঁছে দেওয়া হয়নি। তো আমরা দেখছি ঠিক এ সময়ে মানুষ ভোট গ্রহণ কেন্দ্রে এসে কিন্তু বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন। আমরা পরবর্তীতে অন্যান্য আপডেটের মাধ্যমে আরো কিভাবে অসুবিধা ফিল করছেন মানুষ সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনের।
আমার ভোট এখানে ইসলামাবাদ তিন নম্বর তিন নম্বর গ্রুপে, আমার ওয়াইফের ভোট লইয়া গেছে লোকনাথপুর আট নম্বর গ্রুপে। এটা কিরকম, আমি কিরকম হইব এটা?
তোমার পরিবারের দুইটা ভোট দুইটা সেন্টারে,
হ্যাঁ, দুইটা সেন্টার। আমার ভোট এখানে কিন্তু তিন নম্বর গ্রুপে ইসলামাবাদে, আর আমার ওয়াইফের ভোট লইয়া গেছে লোকনাথপুর আট নম্বর।
আগে এক জায়গা দিছিলাই, আগে।
আগে এক জায়গা দিছি, এমএলএ ইলেকশনের সময় দিছি এক জায়গাত, এমপি ইলেকশনের সময় এক জায়গায় দিছি।
পঞ্চায়েত ইলেকশন।
পঞ্চায়েত ইলেকশনের সময় ভোটটা চেঞ্জ করে দিছে, আমার ওয়াইফের ভোট লইয়া গেছে লোকনাথপুর।
আরো একটি হাস্য কৌতুক আমরা উল্লেখ করবো, হাস্যকর, অনেকটা হাস্যকর। গণতন্ত্রের যেটা মহোৎসব সেই সেই সেটা বর্তমান সময়ে একটা হাস্যকর একটা কৌতুকে পরিণত হয়ে গেছে। উনি হচ্ছেন শরীফুদ্দিন, উনার পিতার নাম মীরজাহান। এখানে একটি ভোটার লিস্ট আমরা আমরা দেখতে পাই যে ভোটার লিস্টের মধ্যে, যে ভোটার আইডির মধ্যে উনাকে উনি উনার পিতার পিতা হয়ে গিয়েছেন, যে তার বাবার যেখানে তার দাদার নাম সন্নিবিষ্ট হওয়ার কথা ভোটার আইডিতে, সেখানে ওনার ওনার পিতার ছবি আছে, আর পিতার নাম রয়েছে, কিন্তু পিতার পিতার নাম যেটা সেটা সেখানে উনার নাম করে দেওয়া হয়েছে। কি মানে কিরকম হয়েছে কথা তুমি ঘটনাটা কি হয়েছে? তুমি তোমার বাপর
বা হয়ে গেছে, উল্টা পাল্টা লাগিয়েছে আর কি, বেড়াফেরা লাগিয়েছে।
আচ্ছা, আর তোমার পরিবারে তোমার পরিবারে কি হয়েছে আর?
আমার মেয়ের মানে নামটা আইছে না, মানে পাঁচ নম্বরে গেছে, ঠিক আছে, চার নম্বর।
হুম, আর তুমি চার নম্বর। তো উনি চার নম্বর গ্রুপে আছেন, উনার মেয়ে পাঁচ নম্বর গ্রুপে। তো এভাবে যদি আমরা এখন থেকে তুলে ধরা শুরু করি, সন্ধ্যা অবধি তুলে ধরি, তাহলে যেটা বিসঙ্গতি আমাদের চোখে পড়ছে, এখানে কিন্তু যারা এই সমস্ত দায়িত্বে রয়েছেন তাদেরকে অনেক কাজ করতে হবে। এই সমস্ত মানুষ যারা হয়রানির শিকার হচ্ছেন সেটার জন্য দায়ী কিন্তু তারাই। এভাবে কখনো কেউ কোনোদিনই যে যে মির্জান আলী মজুমদারের জায়গায় পিতার নাম শরীফুদ্দিন মজুমদার, মির্জানের ছেলেকে মির্জানের পিতা বানিয়ে দেওয়া হয়েছে, কোথাও স্ত্রীকে স্ত্রীর নামের যেখানে স্বামীর নাম হওয়ার কথা সেখানে পিতার নাম দিয়ে স্বামীর নাম সন্নিবিষ্ট করে দেওয়া হয়েছে। এভাবে অনেক বিসঙ্গতি আমরা ইতিমধ্যে কিন্তু আমাদের চোখে পড়ছে।